ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ বিশাল আসমানের মালিক, এই বিশ্বের জমিনের মালিক, এত বড় সৃষ্টির তুলনায় আমাদের দুখানা হাত বড় ছোট্ট রে আল্লাহ। এই দুখানা ছোট্ট হাত আজকে লাইলাতুল বরাতের দিন, এই বরকতময় সময় মসজিদকে কেন্দ্র করে তোমার বান্দাগণকে নিয়ে বসে প্রায় কিছু সময় আলোচনা বিলোচনা করে তোমার ঘর মসজিদের জন্য কিছু দান খয়রাত তুলে তোমার দরবারে কাঙ্গালের মতো দুখানা হাত বাড়িয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মসজিদ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। কিয়ামত পর্যন্ত এই মসজিদ তুমি জায়গার মধ্যে প্রতিষ্ঠিত করে দাও। এই মসজিদ বানাতে গিয়ে তোমার বান্দা মাটিদাতা মাননীয় মরহুম রহিসউদ্দিন এবং তার পরিয়াল বর্গের যাহারা কবরবাসী, তুমি তাদেরকে মাফ করে জান্নাতের ফয়সালা করো। আয় আল্লাহ তাআলা, যাহারা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে, তাদের নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের গৃহদাতা মাননীয় জমির খান এবং তার পরিয়াল বর্গ থেকে যাহারা কবরবাসী, মাননীয় রমেশ খান এবং তার পরিয়াল বর্গ থেকে যাহারা কবরবাসী, তাদেরকে মাফ করিয়া জান্নাতের ফয়সালা করে দাও। আহল পরিয়ালের মধ্যে যাহারা জীবিত, তাদের নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকের সভার মাননীয় সভাপতি সাহেবের হায়াত বাড়িয়ে দাও। এই এলাকার মধ্যে আসলে আমাকে যাহারা বুকের মধ্যে জড়িয়ে ধরে গো আল্লাহ, আমার ভাই মাননীয় নজরুল ইসলাম সহ নাম না জানা সমস্ত যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও। এই মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক, সমন্বিত সভাপতি সাহেবদেরকে, কমিটির সদস্য ভাইদেরকে তুমি কবুল করো আল্লাহ। ইমাম সাহেবকে কবুল করো, এলাকার মা বোনদেরকে কবুল আর মঞ্জুর করো। যাহারা 10, 20, 100, 200, 500 করে ফ্যান দান করে দিল, এই দানগুলি তোমার কুদরতি অ্যাকাউন্টের মধ্যে তুমি তুলিয়া নাও। আয় আল্লাহ তাআলা, তোমার একজন বান্দা কোরআনুল কারীম প্রথম থেকে তিলাওয়াত করে খতম করে দিয়েছি আল্লাহ। ওই তিলাওয়াতের মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সহি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তিলাওয়াতের পূর্ণ সওয়াব বিশ্ব নবীর দরবারে পৌঁছাইয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. মরণ যেদিন আসবে আমাদের মুখে জারি আর সারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই দোয়া করবেন। কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, এখানে হেকমত হাদিস বুড়িখামার।